আসসালামু আলাইকুম, BD Medicine 0709-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি dactus 1 ট্যাবলেট নিয়ে। এটি একটি একমি কোম্পানির ঔষধ। ওষুধটি কী কাজ করে, কারা খাবেন কারা খাবেন না বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, তাহলে ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। যারা নতুন ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। বন্ধুরা, এটি মূলত টাইপ-২ ডায়াবেটিসের চিকিৎসায় ব্যবহৃত হয়। dactus ওষুধটি টাইপ-২ ডায়াবেটিস চিকিৎসায় ব্যবহৃত হয়। আসুন এর ডোজ সম্পর্কে একটু জেনে নিই। দৈনিক 1 মিলিগ্রাম একবার, প্রয়োজন বোধে মাত্রা বৃদ্ধি করা যেতে পারে। অর্থাৎ বাজারে এটি তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 1, 2 এবং 3। যার যেমনটি প্রয়োজন সে সেমনটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। রক্তে গ্লুকোজের মাত্রা তীব্র কমে যাওয়া, ক্ষণস্থায়ী দৃষ্টিশক্তি সমস্যা, বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে ব্যথা, চুলকানি, রক্তচাপ কমে যাওয়া। যদি আপনাদের গ্লুকোজের মাত্রা কমে যায় তাহলে অবশ্যই অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শে ওটি সেবন করবেন। সতর্কতার ভেতরে আছে, যাদের টাইপ-১ ডায়াবেটিস এবং যারা প্রি ডায়াবেটিসে ভুগছেন তারা এই ওষুধটি সেবন করতে পারবেন না। বন্ধুরা, অবশ্যই এটি সেবন করার সময় গ্লুকোমিটার দিয়ে অবশ্যই অবশ্যই নিয়মিত আপনাদের চেক আপ করতে হবে, রক্তের গ্লুকোজ মাপতে হবে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ওষুধটি ব্যবহার করা যাবে না। এবং 2025 সালে প্রতি পিসের দাম 5 টাকা। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।